আমিও পানিতে নেমে গেছি।
তো দেখতে পাচ্ছেন গাইস,
এই মাছটা আমার কাছে দেবে?
দে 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 না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Fishing diary চব্বিশে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলেছি আমাদের ঘেরিতে মাছ ধরতে এবং সেই মাছ ধরে খাওয়া হবে। দেখুন আমাদের টিম। তো আমরা চলে এসেছি আমাদের লোকেশানে, যেখানে আমরা রান্না করব। দেখুন এইখানে আমরা রান্না করব। আমাদের সাথে কি কি জিনিস আছে ওইগুলো দেখাবো। দেখি
অনেক কিছু আছে, বোতল আছে,
এটা কি পানির বোতল, এটা কি?
জলের বোতল, কড়া, দুটো কড়া আছে, তেল, আরো অনেক মশলা আছে, মশলাগুলো দেখাতে পারছি না।
তো এইখানে আমরা রান্না করব। এবারে এখানে এইগুলো রেখে যাচ্ছি, এখান থেকে এবারে আমরা মাছ ধরতে যাব। দেখি মাছ ধরতে পারি কিনা। অবশ্য
আসলে আমাদের উদ্দেশ্যটা আজকে এই নয় শুধু মাছ ধরা, আমরা চেষ্টা করছি যে মাছ ধরে মানে একটা জায়গায় বসে খেলে কেমন ফিলটা আসে, কেমন লাগে, সেটাই দেখাবো আপনাদেরকে।
গাংটা দেখা, গাংটা দেখা দোস্ত, গাং গাংটা দেখা, গাংটা।
জাস্ট
প্রকৃতির মাঝে মাছ ধরে।
আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো পুরোটা দেখতে থাকুন,
চলো যাওয়া যাক। তো আমরা চলেছি মাছ ধরার উদ্দেশ্যে, দেখা যাক মাছ ধরতে পারি কিনা। আমাদের মধ্যে যে চারজন আছে তাদের মধ্যে তিনজন মাছ ধরতে পারে না, মানে ধরতেই পারে না অবশ্য। এই যে একজন হাত তুলছে, এই যে মাঝখানে যে আছে ও একাই মাছ ধরতে পারে।
কখনো চেষ্টাই করিনি,
দেখি কতটা মাছ ধরে এখন। আর তিনজন বেকার।
কিন্তু আমাদেরকেও কম মনে করলে হবে না, আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখা যাক কে কতটা মাছ ধরে।
আমার চেষ্টা করতে আমি মাছ ধরে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
তবে একটা কথা কি, মাছ না পেলে খেতেও পারবো না, আপনাদেরকে দেখাতেও পারবো না। প্রকৃতির মাঝে খেয়ে, মানে মাছ খেয়ে, যেরকম জঙ্গলে অনেকে মাছ ধরতে যায়, আমরা দেখি অনেক ভিডিও দেখি যে ওরা খাচ্ছে, ওখানে রান্না করে খাচ্ছে, আমরাও সেই রকম ইউনিক কিছু চেষ্টা করছি। এবার যদি মাছ না হয় তাহলে আর দেখাতে পারবো না, ভিডিওটা হয়তো এই পর্যন্ত শেষ করে দিতে হবে আমাদের।
চলুন দেখতে থাকুন। এটাতে মাছ ধরা হবে। এই যে এইখানটায় মাছ ধরা হবে। এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটাই মাছ ধরতে নামছে। দেখা যাক, হাত দিয়ে মাছ ধরবে।
ও কি গরম পানি এ দোস্ত,
পানি অনেকটা গরম না?
ডুব মেরে মাছ ধরো, হ্যাঁ ডুব মেরে মাছ ধরো।
পানি ভীষণ গরম।
ডুব মেরে মাছ ধরতে পারবি? একজন ডুব মেরেছে দেখি।
এর সাথে মাছ চলে গেছে, বিল মাছ চলে গেছে বড়।
এই সেই সেই
লেমে লেমে
আমিও পানিতে নেমে গেছি।
তো দেখতে পাচ্ছেন গাইস।
এই তো নামতে না নামতে একটা মাছ ধরে ফেললো। আমি বললাম না এ এ একাই মাছ ধরবে, দেখতে থাকুন।
দেখি দেখি দোস্ত, দেখি একটু দেখি আমার দোস্ত, আমার হাতে দোস্ত, আমার হাতে দোস্ত, দেখি
এর হাত থেকে মাছ যাওয়া খুব দুষ্কর।
ও দোস্ত, ফাইনালি
দোস্ত আমি জানি তো এখানে একটা মাছ
ফাইনালি
লোকেশন করে
হবে।
একটা মাছ ধরা পড়লো নামার সঙ্গে সঙ্গে।
ফেলেছি। গাড়ি করবো,
মাছটা কোথায় রাখবে?
গাড়িতে গাড়িতে দেখাই।
ওটা চলে যাবে কিন্তু।
না না,
এ কিভাবে মাছ ধরবে বুঝতে পারছে না,
আচ্ছা মাছকে এই মাছকে ডুব মেরে কিরকম ভাবে হাতে ধরতে হয়?
না না, এরকম এরকম ভাবে
মাছ কিভাবে ধরতে হয় দেখাচ্ছে।
এরকম ভাবে ধরতে হবে।
আসলে মাছ ধরতে পারে না। তো দেখুন শুধু ডুব মারছে, ওই দেখুন মাছ আদৌ ধরতে পারে কিনা।
এরকম
কি মাছ ওটা?
চিংড়ি মাছ, এটা মাছটা ছোটো মাছ ছেড়ে দেবো,
চিংড়ি।
গলদা চিংড়ি।
ছাটি বলা হয় সেগুলোকে, ছাটি বলা হয়।
আবার একজন ডুব মেরেছে, ও কিন্তু মাছ ধরতে পারে না। দেখা যাক মাছ ধরতে পারে কিনা।
Finally location.
ও ফাইনালি আবার একজন ধরে ফেললো। যাকে বলছিলাম মাছ ধরতে পারে না, সেই তো মাছ ধরলো।
তাহলে হুম
মাছটা আমার কাছে দেবে?
গাঁটিতে রাখ, গাঁটিতে রাখ,
আচ্ছা, ও ও কামড়াচ্ছে। ওটা কোথায় রাখবে?
মাটিতে
পরে দেখ।
এই পর্যন্ত দুটো মাছ আমাদের ধরা হয়ে গেছে।
অবশ্যই চ্যানেলে প্রতিনিয়ত মাছ ধরার ভিডিও, রিলেটিভস মাছ ধরার টিপস বা মাছ ধরার ভিডিও আপলোড করা হয়। এবার আমরা যে মাছ ধরতে পারি না এটা নয়, অন্যরা মাছ ধরে সেই জীবন বা তাদের মাছ ধরা আমরা তুলে ধরার চেষ্টা করি। আমাদের সাথে থাকুন, তাদের মাছ ধরা আজকে নয় আমরা এসেছি, কিন্তু অন্য অন্য দিন তাদেরকে নিয়েই আমরা মাছ ধরতে বার হই এবং প্রতিদিন অনেক অনেক মাছ হয়। অন্য অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা।
ওখানে একটা বড় মাছ চলে গেছে, বেলে মাছ।
হুম, এই মাছ
ছোট মাছ ছেড়ে
ধরো ধরো, কি করছো
পকড়া
ও শুধু ডুববে।
ভাই? তুই তুই তো শুধু ডুব মারছিস, একটা মাছ কোথায়? মাছ ধর।
হ্যাঁ হ্যাঁ,
তো ধরতে পারছি না।
আমার কপালে
চিংড়ি মাছ, চিংড়ি মাছ চলবে না, বড় মাছ ধরা লাগবে। বড় মাছ ধরো।
একটা ব্যাঙও ধরতে পারছি না।
একটা ব্যাঙও ধরতে পারছে না, কি বলবে?
দোস্ত, আসল ভিউটা এবার দেখাবো, দেখুন।
কি এগুলো?
আচ্ছা ফাইনালি আমি একটা মাছ ধরেছি।
এখানে বলা হয় তুলো।
মাছ ধরেছো? চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিয়ে কি করবে? বড় মাছ ধরো, বড় মাছ ধরো।
এই যে জিনিসটা, এই জিনিসটা কি বলে
এই জিনিসটা
এটা কি বলে? এটা আমি
অবশ্যই জানাবেন।
দোস্ত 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 দোস্ত,
আমি জানি না কি বলে এটা।
কি এটা?
এটা তুলো তুলো।
তুলো?
এটা দিয়ে বালিশ বানানো হয়, কিন্তু আপনাদের দিকে কি বলে কমেন্টে জানাবেন।
বালিশ বা
আমাদের ওদিকে তুলো বলা হয় এগুলো।
আসলেই কি এটা তুলো?
অবশ্যই এই মানে এ দিয়ে বালিশ বানালে অনেক মোলায়েম হয়, অনেক শান্তি লাগে ঘুমাতে।
এখানে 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 এই ভিউটা দেখা।
ভিউটা দেখুন স্যার।
তুই ভিউই যা মুখে যাচ্ছে।
খুব সুন্দর দেখাচ্ছে।
দেখতে পাচ্ছেন,
আসলে জিনিসটা কি আমি জিনিসটার নামও জানি না, বলছে তুলো। দেখা যাক মাছ ধরতে পারে কিনা।
লাল হয়ে যায় ভালো সাইবু।
পুরোভাবে দেখেন,
ডুব মেরেছে দুজন।
দেখতে পাচ্ছেন
ও আবার একটা বেলে মাছ ধরেছে, সুন্দর। ওটা কি মাছ?
বাগদা। এটা বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি আবার একটা।
এটা, এটা দেশি বেলে।
বেলেগুলো জাস্ট অসাম।
অনেকগুলো মাছ হয়েছে, খুব সুন্দর মাছ ধরছে।
এটা কার জলকার?
কার দরকার এটা তোমার?
আমার জলকার, কিন্তু আমি মাছ ধরতে পারি না।
খুব সুন্দর মাছ ধরছে, ডুব মারছে আর মাছ তুলছে।
আচ্ছা ফাইনালি আমি একটা মাছ ধরলাম।
তুমি আবার একটা মাছ ধরলে, কই দেখি।
বাগদা।
হে,
এদিক দে, এদিক দে, এদিক দে, ধর।
যাকে বলছিলাম মাছ ধরতে পারে না, সেও তো মাছ ধরে ফেললো। পরে আপনাদেরকে দেখাবো।
দেখো বাস, একটা জিনিস তো মানতে হবে, জীবনে কিছু করো না করো, আনন্দ সবসময় করতে হবে।
হ্যাঁ এটা ঠিক, জীবনে কিছু করো আর না করো, বন্ধুদের সাথে একটু আনন্দ করে নিও। আপনার
আমাদের সঙ্গে থাকলে একটা জিনিস বলতে পারি, কিছু দিতে পারি আর না পারি, আনন্দ সবসময় দিয়ে যাবো ইনশাল্লাহ।
আমাদের সঙ্গে থাকুন। তো শেষে দেখাবো কতগুলো মাছ আমরা ধরেছি। এভাবে দেখাতে থাকলে অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো পরে দেখানোর চেষ্টা করব কতগুলো মাছ আমরা ধরেছি। ও বড় মাছ একটা।
দেখতে পাচ্ছেন,
ও ভাই,
ও ভাই ধরো একটা বড় মাছ ধরো, কি করছো?
বড় মুখে তো আমার মুখে মুখে খাইছে। ও ভাই,
কতগুলো বড় বড় মাছ লাফাচ্ছে, কেউ ধরতে পারছে না। ধরো একটা।
ও গাইস মুখে
গাল দিস না, গাল বাজে।
ও ভাই, ও
গাল ফাট যায়।
আবার একটা মাছ, দুটো মাছ, একটা তেলাপিয়া একটা ছাটি।
দেখতে পাচ্ছেন, এটা ছেড়ে দেবো, এটা নেবো।
ক্যামেরা দিয়ে দাও, ওটা দিয়ে দাও ক্যামেরা।
আমি একটা জিনিস ভাবছি, আমরা কি করতে আসি, মানে নেমেছি কি করতে চলে।
তুমি তো একটাও মাছ ধরতে পারোনি।
আমার চোখ কিন্তু দেখেন গাইস, আমার চোখ কিন্তু দেখেন কপাল।
কোপাল কোপাল
তোমাদের কিছু করতে না, শুধু একটু আমাকে সাহায্য করো।
সারাদিন বেঁচে যায়।
কপি কপিরাইট আসবে, কপিরাইট আসবে, তুমি গান গেও না।
কপিরাইট আ জায়েগা, কপিরাইট চলেগা।
ঠিক আছে, ঠিক আছে গাইস।
এই একটা কাঁকড়া টের পেয়েছি মনে হয়।
কি কাঁকড়া? আদেও কাঁকড়া?
হ্যাঁ মনে হয়। আমি নাকি মাছ ধরতে পারি না, তাহলে এটা কি? ওর থেকেও বড় একটি মাছ ধরে দেখালাম।
ফাইনালি একটা মাছ ধরলো, যে মাছ ধরতে পারে না সেও মাছ ধরলো। ভালো ভালো, চলো সবাই তাড়াতাড়ি মাছ ধরো, তাড়াতাড়ি ধরো।
এই চলে যাচ্ছিল,
যা চলে গেছে মাছ,
হ্যাঁ
চলে যাচ্ছিল।
চলে যাচ্ছে
চলে যাচ্ছে,
গাইস,
ছেড়ে দিও না মাছ, কেউ ছেড়ে দিও না।
মাছ, ফসে যাচ্ছিল।
আচ্ছা থাক। একটা জিনিস খুব খেয়াল করছি, বেলে মাছ ঘেরিতে সচরাচর হয় না, কিন্তু আমার এই ঘেরিটাতে মোটামুটি অনেক বেলে হয়েছে। আর বেলে মাছগুলো রাখা উচিত নয়, কারণ এরা অন্য অন্য মাছ খেয়ে ফেলে।
বেলে মাছ কি?
সেই জন্য আজকে আমরা বেলে মাছে আজ আমরা খেয়ে নেবো।
বেলে বেলে মাছ হিংস্র নাকি?
আজকে আমরা বেলে মাছ খাবো। হ্যাঁ, ওরা অন্য মাছগুলো খেয়ে ফেলে, যে ওদের থেকে যে ছোট সাইজের মাছগুলো থাকে ওরা ওগুলোকে খেয়ে ফেলে।
এই কার অত দেখো,
হুম। তো ফাইনালি আমাদের মাছ ধরার পর্ব শেষ হলো। মাছ নিয়ে আসছে, কতগুলো মাছ হয়েছে আপনাদেরকে দেখাবো। হাতে করে আবার গেঞ্জিতে করে নিয়ে এসেছে। ও বাবা,
এখানে
জুতোগুলো সরিয়ে দাও, জুতোগুলো সরিয়ে দাও। এই দেখুন কতগুলো মাছ হয়েছে। নিচে নিচে রাখো, নিচে রাখো, দেখে।
এটা একটু লাগা দাও।
আরে একসাথে রাখো না। দেখুন কতগুলো মাছ,
ছুরিটা দাও, দেখো
এটা হলো গলদা চিংড়ি,
গলদা চিংড়ি,
এরকম বেলে খুব কমই দেখা যায়,
এটা হলো তোমার দেশি বেলে, না এত বড় বড় হয়েছে।
আরো বড় হয় এগুলো, এক একটা এক কিলো হতে পারে।
ছুরিটা দেখো দোস্ত, হাত দিচ্ছি
এটা হলো বাগদা, দেখতে পাচ্ছেন।
দোস্ত, তেলা পয়সা দিন, আমার কাটবো,
এটা হলো তেলাপিয়া মাছ।
এখানে দাও।
কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বেলে মাছ আছে।
অনেকগুলো মাছ ধরা হয়ে গেছে। এখানে মাছগুলো বাছা করা হচ্ছে, দেখুন মাছ এখানে বেছে নিয়ে তারপরে রান্না করা হবে।
আমি বাড়া হেঁটে যাবো।
এই শাড়িটা কিন্তু নরম আছে বুঝলেন, খোসাটা ছাড়িয়ে দেবো, খোসা ছাড়ালে কিন্তু উঠে যাবে।
ওখান থেকে
কাঠ নিয়ে আসছে এখানে, এই কাঠগুলো দিয়ে জ্বালানি করা হবে। মাছ বাছা করা এদিকে কমপ্লিট। এই যে এবারে রান্না হবে। খিদে পেয়েছে নাকি? একদম খিদে পেয়েছে, শুয়ে আছে। এবার এখানে চুলা করবো আমরা।
চুলোটা খোঁড়া হচ্ছে, চুলোটা খোঁড়া হয়ে গেলেই রান্না করা স্টার্ট করে দেব। দেখুন এখানে আমাদের উনুন রেডি হয়ে গেছে, এবারে রান্না শুরু হবে, দেখতে থাকুন। এখানে মশলা মাখানো হচ্ছে।
এই
এখানে হালকা টিফিন করে নিচ্ছে আমরা, অনেক খিদে পেয়েছে সেই জন্য।
এই আরেকটা কথা, এই মাছের পেট কাটিস নি এটা?
হুম
কই কাটছি নি কই? ও
চাটুতে তেল দেওয়া হচ্ছে।
দে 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 না। এ
ও নাইস,
এই
লাফাচ্ছে তো,
লাফাচ্ছে মাছ,
এ লাফাচ্ছে।
বাহ, বারবিকিউ।
এটা কিরকম রান্না ভাই?
মনে হচ্ছে আজকে কাঠ কাঠটা জলদি রাখছি।
এখানে খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে মাছগুলো,
তাহলে জঙ্গলের মানুষরা এইভাবে খায় নাকি? ওরা জীব ওরা ওরা জীবনযাপন কি এরকম নাকি?
খাওয়ার জন্য বসে আছে দেখুন,
জিপ লপ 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 করছে গাড়ি।
না
খাওয়ার জন্য কিভাবে বসে আছে দেখুন। দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন কিছুটা বাকি আছে, ওইগুলো হবে।
মাছ পোড়া।
ও এই বাইরে একদম বাইরে বাইরে আগুন, ঠিক আছে বাইরে আগুন জ্বালা।
তো এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমরা খাওয়া শুরু করব, তো let's go.
এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবে।
ভালো ভালো।
হুম, খুব সুন্দর হয়েছে।
ও একটু একটু ডিমটা দে, আমার ডিমটা দে।
হুম অটুন দে। দেখতে পাচ্ছেন ডিম।
আমার একটু দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে মাছগুলো।
তুই বের মাছ তুই বের মাছ।
জাস্ট বাও।
হয়েছে।
রান্নিকে অসংখ্য ধন্যবাদ।
এমন একটি খাবার উপহার দেওয়ার জন্য। দেখো এটা কিরকম ভাজা
বেলে মাছ খাইবা দিলে
কা কা
খুব গরম।
বেলে মাছগুলো না
গাইস, এখন গালে ঢোকাচ্ছে এটা।
দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে।
এমনটা নয় যে বাড়ির মতন ভাজা হয়নি, বাড়ির থেকেও বেস্ট কোয়ালিটির, মানে আরো বেশি ভালো ভালোভাবে ভাজা হয়েছে।
হুম, তেল চলেই গেল।
এটা গাইস উল্টে দেয়,
এটাতে এবার সবাই হাত দাও। ও
জাস্ট লুকিংটা দেখো। ওকে,
একা যা করে দিয়েছে উনি, কারো থাকে রাখো নাকি আর রাখতে হবে না।
ডিম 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 গাইস, একটা ডিম পেলাম, ডিম দেখো।
ডিম
I am back to my channel.
খুব সুন্দর লাগলো। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।